দর্শক বিন্দু, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমাদের এই পরিত্যক্ত যে চারিটা ছিল সেখানে দুইটা প্লাটি মাছ সেট করব। তো তার জন্য আমরা এখন একটু পরিষ্কার করে নিচ্ছি, পচা পানিগুলো তুলে ফেলে দিচ্ছি। পচা পানি তোলা হলে তারপর নতুন পানি এর মধ্যে দিব, তারপরে হচ্ছে আপনার প্লাটিগুলো দিব। আমরা দুইটি প্লাটি ধরার চেষ্টা করছি, একটা মেল একটা ফিমেল। মাছগুলো অনেক চালাক, ধরাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। অনেক চেষ্টার পরও আমরা একটা ধরতে পারিনি এখনো। দেখা যাক। এই যে একটা আমরা ছোট বাচ্চা প্লাটি ধরতে পেরেছি অনেক কষ্টের পর। ওইখানে রাখো। আরেকটি ধরার চেষ্টা করছি। যে অনেকক্ষণ পরে আমরা ধরার জন্য খাবার দিলাম, খাবার না দিলে আসলে ধরা যাচ্ছিল না। অনেকক্ষণ চেষ্টা করলাম, মাছগুলো অনেক চালাক আর কি। এই যে ধরে ফেলেছি আমরা। ওই পাশেটা লালটা, লালটা দুইটা প্লাটি পেয়েছি। ছেড়ে দাও। আর লাগবে না, থাক, আর লাগবে না, থাক, এই দুইটা ছেড়ে দিই। এই যে বন্ধুরা দেখুন, দুইটা প্লাটি, দুইটা আমরা প্লাটি পেলাম। এখন এখানে ছেড়ে দিব। আমাদের এই চারিতে রাখবো এখন। চারিতে পানি নিয়ে আসো। পানি দিলাম। এই যে মাছ দুইটা এখন ছেড়ে দিচ্ছি। এক জোড়া প্লাটি রাখলাম এখানে। পানিগুলো অনেক ইয়ে দেখা যাচ্ছে না। তো যাই হোক দর্শক বন্ধু, ভিডিওটা আর বেশি করছি না, এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।